এলাম আবার একটা live নিয়ে। আর হ্যাঁ হ্যাঁ তুমি এসো, তুমি এসো, তুমি এসো। তো বুঝতেই পারছো আমরা ছাদে উঠেছি, বড়টাকে নিয়ে উঠেছি, ছোটটা নিচে শুয়ে আছে সেই জন্য। আর ছাদে উঠে তোমাদের live তোমাদেরকে দেখাচ্ছি ব্যাকে। ও এক্ষুনি আবার নিচে চলো, দেখেছো পাগল করে দিচ্ছিল ছাদে আসার জন্য। এই দেখো ব্যাকে দেখাচ্ছি, ব্যাক হচ্ছে না কেন? এই দেখো ব্যাকে live তোমাদেরকে দেখাচ্ছি। এর আগের দিনে ভিডিও করে নিয়ে গেছি, ভিডিও ছেড়েওছি, তোমরা সেরকম তো দেখো না, তবু আবার লাইভে দেখাচ্ছি। আর ওই সেই রাজবাড়িটা দেখো, অন্ধকার হয়ে আসছে তো, ওই দেখো রাজবাড়িটা। এই যে এই রাজবাড়িতে ময়ূর থাকে, প্রচুর ময়ূর থাকে, মানে ভর্তি এই ছাদটাতে ওঠে, প্রচুর ময়ূর ওঠে এখানটায়। আর হচ্ছে আর আজ এখন নেই, এখন ওই যে সন্ধে হচ্ছে দেখতে পাচ্ছ, আওয়াজ পাচ্ছ, বাজনা বাজাচ্ছে। আর এই ভুতুড়ে রাজবাড়ি বলতে পারো। এই পিছন দিকটাও আমরা গেছিলাম। এই যে এখানে মেয়ে দাঁড়িয়ে আছে, আসছি। তো চলো বেশিক্ষণ করতে পারলাম না, কারণ বুঝতেই পারছো মেয়েটাকে নিচে রেখে এসেছি। আর আমাদের এই যে রান্নাঘর দেখা যাচ্ছে, দেখতে পাবে কিনা জানি না, এটা দিয়ে দেখা যায়। চলো নিচে যাই। আর এই যে তোমাদেরকে বলছিলাম না, একটা ছাদ দিয়ে আর একটা ছাদ দেখা যায়, হ্যাঁ এখানে এই যে আর একটা ছাদ দিয়ে আর একটা, এই যে বাসন মাজছি, এই দেখো একটা ছাদ দিয়ে আর একটা ছাদ দেখা যাচ্ছে। চলো নিচে যাই। রুক যাও, রুক যাও বেটা। এই যে নেমে যাচ্ছি,
একটা ঘর বানিয়েছে।
চলো অন্ধকার
না না, গুগু গিগি গাগা গুগু গাগা গিগি গুগু গিগি গাগা গুগু। আমি তো যাইনি। গুগু গিগি গাগা গুগু গুগু। উঠে পড়েছে, উঠে পড়েছে।
যাচ্ছি।
যে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ ঘরের ভেতরে মামুনির কোলে। জল নেই আবার।
জুনি, আমি চাই যে এখানে কাজ মিটে যাওয়ার পর তুমি আর কথা আমার সঙ্গে গুয়ো বাড়ি ফেরত যাবে।
দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়িটা।
ওই আমি আমি দেখে নেবো, বলছি তো, রেসপন্সিবিলিটি আমার।
চলো বিছানা পাত বিস্তার বিছা দিতে।
মহামান্য আদালতের কাছে আমি আর্জি জানাবো, রানা রায় চৌধুরী ওরফে রন দে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
ভ্যাকসিন ফ্যাকসিন এনে দে যা। আর আরে পা দুটো নিয়ে কিরম করছে দেখো, ও ভ্যাকসিনটা এনে দে না।
আরে আরে আরে, ছিঁড়ে যাবে পা,
আরে
পা ছিঁড়ে যাবে। ও বাবা।
ভারে করে দিলি কেন অত? আরে দাঁড়া না রে ভাই, মানে মানে বলার সাথে সাথে একে সবকিছু দিয়ে দিতে হবে। একটুখানি দাঁড়া না, দিচ্ছি সব।